খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে রাতের আঁধারে চুরিকাণ্ড সংঘটিত, রেহাই পেল না সিসিটিভির বক্স পর্যন্ত। আজ সকালে ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে চক্ষু চড়ক গাছ হয়ে পড়ে বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অন্যান্যরা। খবর দেওয়া হয় পুলিশে, যথারীতি পুলিশ ছুটে আসে। গোটা বিষয়টি সকাল 10টা নাগাদ সংবাদ মাধ্যমের ক্যামেরার মুখোমুখি হয়ে স্কুলের এক শিক্ষক জানান, 9 থেকে 10টি রুমের লক ভেঙে প্রায় 25 থেকে 27টি উপর আলমিরা ভেঙেছে চোরের দল। ভালো সময় লাগিয়ে এই চুরিকাণ্ড সংঘটিত হয়েছে। স্কুলের নাইট গার্ড নেই বললেই চলে। সিসিটিভি বক্স পুরো খুলে নিয়ে গেছে চোরের দল। এ ধরনের ঘটনা আগে কখনো হয়নি। খোদ শহরের বুকে খোয়াই থানা থেকে ঢিলছোড়া দূরত্বে একটি সরকারি দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে এই ধরনের ঘটনায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আছে। ওটা লক্ষ্য করেই উনি পরবর্তীতে দেখলেন একে একে আমাদের প্রায় 9টা রুমে আমরা ওনার কাছ থেকে খবর পেয়ে আমরা সবাই আসলাম এবং অ্যাজ ইউজুয়াল আমরা পিএসএ ইনফর্ম করি। করার পর ওনারাও এসছেন। এসে আমরা দেখি আমাদের HM room, AHM room, exam room, office room, computer room, এই করে একে একে 9টি রুমে সমস্ত আলমারিগুলো ভাঙা এবং মনে হয় আমার মূলত তাদের টার্গেট ছিল ক্যাশ মানিটাই ওদের একটা টার্গেট ছিল।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.